এই চক বাজারে সেরা বড় বাপের পোলায় খায় ঠুঙ্গা ভইরা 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 লইয়া যায়। আসেন যারা চিনে তারা কিনে, এটাই বড় বাপের পোলায় খায় ঠুঙ্গা ভইরা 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 লইয়া যায়। এটা খাসির লেগ, খাসির লেগ
কত করে বিক্রি করতেছেন?
800 টাকা পার পিস। খাসির সুতি কাবাব আছে 1400 টাকা কেজি, গরু আছে 1200 টাকা, মুরগি আছে 350 টাকা, কোয়েল পাখি আছে 80 টাকা, আপনার চার পদের পরোটা আছে, ঠিক আছে, 70 টাকা 80 টাকা করে বিক্রি। বড় বাপের পোলা আছে 800 টাকা কেজি। এটা চক বাজারে সেরা বড় বাপের পোলায় খায় ঠুঙ্গা ভইরা ভইরা লেগে আধা কেজি ওজন আছে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালোই, গেছে বছরও ভালো, এই বছরও ভালো আছে। এটা চক বাজারে সেরা বড় বাপের পোলায় খায় ঠুঙ্গা ভইরা ভইরা লেগে যায়।
এইটা কি আপনার সামনে কাকা?
এটা সুতি কাবাব, এটা খাসির সুতি কাবাব, 1400 টাকা কেজি।
আমাদের কাছে বহুত কিছু আছে, কোয়েল পাখি আছে, বড় বাপের পোলা আছে, খাসি রান আছে, মুরগির লেগ আছে, মুরগির রান আছে।
কোনটার দাম কেমন?
আপনার খাসির লেগ রোস্ট আছে 800 টাকা পিস, মুরগি আছে 350 টাকা পিস, গরুর কাবাব আছে 1200 টাকা কেজি, খাসির কাবাব আছে 800 টাকা, এই 1600 টাকা কেজি, খাসির পরোটা আছে, গরুর পরোটা আছে, নান আছে।
আপনারা কি শুধু এই রমজান মাসে বিক্রি করেন?
একবার আমাদের রমজান মাসি।
এটা দই বড়া 10 পিসের 1 কেজি, ওটা হলো 250 টাকা, 6 পিসেরটা হলো 150 টাকা, 4 পিসেরটা 100 টাকা। এটা আমার নিজে হাতে তৈরি সব।
কি কি মশলা আছে? কি
এটা সিক্রেটটা বলা যাবে না, কারণ একটা দোকান ছিল এই চক বাজারে, আর এখন আমার আশেপাশে দেখেন সব নকল, কি দেয় নিজেও কইতে পারে না, আর বদনাম হচ্ছে আমাদের। আমার অরিজিনাল এই চক বাজার আর কেউ বেচতো না, একমাত্র বাংলাদেশ হোটেলের নিচে বেচে হইতো, আর এখানে আমার দই বড়া ছিল, আর দই বড়া ছিল না। এখন দই বড়ার অভাব নেই, কিন্তু কাস্টমার নিয়ে যাচ্ছে না চিনে, নাম শুনছে দই বড়া, আবার আইসা বলে যে টেস্ট পাচ্ছি না খাবার। আপনি তো আসল জিনিসটা দেখে নিতে পারতেছেন না।
নিজে মানে নিজে বিক্রি করি। হ্যাঁ, 30 বছর ধরে ব্যস্ত আছি এটা। আমার বাপে বেচছে 50 বছর, বাপের লগে আমি 30 বছর ধরে ব্যস্ত আছি, বাপে তো মরে গেছে গে, তারপর আমি ব্যস্ত আছি। ঘুমনি চান হইলো এটা আমার জনপ্রিয়তা আছে ভাই অনেক, আল্লাহর রহমতে এটা তো সবকিছু আমার। এমনি সামনে ঝালমুড়ি পেমেন্ট ওই যে আসতাম মার্কেটের সামনে মুরগি গিলাগুলি দিয়া, এই আপারে দিয়ে দাও, চানা দিয়ে দেয়, জাল চানা খান।
আলাম মুরগির মোরগ পোলাও 300 300 300। ভালো খাইলে এইদিকে, ভালো খাইলে এইদিকে, টাটকা খান।
গরম গেল গরম। এটা কার? এটা
এটা এসপি 300 টাকা। এই কোনটা দিব?
এই যে কড়া ভাজা, ঘিয়ে ভাজা, করকরে ভাজা, গরম লন, গরম লন।
ভাইয়া এটা মাঠা সানা, কাঁচা সানা, কাঁচা মারা, এই সম্পূর্ণ দুধ 100 টাকা কেজি ভাইয়া। এই যে খালি 100, আশরাফুদ্দিন মারা খালি 100, মোহাম্মদ আশরাফুদ্দিন। কারেন্টের মাল পরেন্টের তৈরি, এই যে রোজদারও, এই যে কারেন্টের মাল পরেন্টের তৈরি হয় না, হাতে বানানো না।
এই যে চক বাজারের এটাই অরিজিনাল শাহী দই বড়া।
এদিকে, এই যে এদিকে শাহী পরোটা, এদিকে শাহী চিকেন এদিকে।